আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমাদের হাতে আজ এসেছে মানে কিছু সেমিনার নোট আর একটা লেখার অংশবিশেষ, আর এগুলোতে দুটো বেশ অন্যরকম ধারণা নিয়ে কথা বলা হয়েছে, প্লেক্সি বা চক্র, আর একটা হলো মাইক্রোভিটা বা অনুভূত।
হ্যাঁ, বেশ কৌতূহলোদ্দীপক দুটো বিষয়।
একদম। এই লেখাগুলো পড়লে মনে হয় যেন আমাদের চেনা জগৎ, মানে শরীর, মন, এগুলো ছাড়িয়ে আরও গভীরে যাচ্ছে। হয়তো কি জানি মহাবিশ্বের মূল গঠনটাকেই ছুঁতে চাইছে। তো আমাদের আজকের কাজ হলো এই উৎসগুলোর ভেতরে একটু ডুব দেওয়া। দেখা যাক এই ধারণাগুলো আসলে কি আর এদের মানেটাই বা কি হতে পারে। সত্যি বলতে কি, এই প্লেক্সি বা অনুভূতের কথাগুলো শুনলেই কেমন যেন একটা একটা রহস্যময় মনে হয়, তাই না?
তা তো বটেই।
চলুন তাহলে একটু খুলে দেখা যাক উৎসগুলো ঠিক কি বলছে।
অবশ্যই। আমার মনে হয় এই উৎসগুলোর আসল মজাটা হলো এরা আমাদের অস্তিত্ব বা চারপাশের জগৎটাকে মানে একটা চেনা ছকের বাইরে থেকে দেখতে সাহায্য করে। আমরা চেষ্টা করব এই লেখাগুলো থেকে চক্র আর অনুভূতি নিয়ে যে মূল তথ্য বা ভাবনাগুলো আছে সেগুলো সহজভাবে তুলে ধরতে।
খুব ভালো হয় তাহলে। শুরু করা যাক প্লেক্সি বা চক্র দিয়ে। উৎসগুলোতে তো এদেরকে শরীরের শক্তি কেন্দ্র বলা হচ্ছে, কিন্তু শক্তি কেন্দ্র এই কথাটা তো মানে বেশ বড় একটা কথা। ঠিক কি ধরনের কেন্দ্র এগুলো, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, শক্তিকেন্দ্র বললে তো অনেক কিছুই বোঝায়। এই নোটগুলোতে মানে লেখাগুলোতে মূলত সাতটা প্রধান চক্রের কথা বেশ গুছিয়ে বলা আছে। নামগুলো হল মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, তারপর অনাহাত, বিশুদ্ধ, আজ্ঞা আর একদম ওপরে সহস্রার। এগুলোকে শুধু শক্তির কেন্দ্র বলছে না, বরং শরীরের ঠিক কোথায় কোনটা আছে সেটাও বলছে। যেমন ধরুন, মূলাধার একেবারে মেরুদণ্ডের শেষে, স্বাধিষ্ঠান তার একটু ওপরে, মণিপুর নাভির কাছে, অনাহাত আবার হৃৎপিণ্ডের এলাকায়, বিশুদ্ধ কণ্ঠে, আজ্ঞা দুই ভ্রুর মাঝখানে, আর সহস্রার তো একদম মাথার চাঁদিতে, মানে মস্তিষ্কের ওপরে।
ও আচ্ছা। হুম হুম।
আর এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হল, মানে উৎসগুলো বলছে এই চক্রগুলোর সাথে নাকি আমাদের শরীরের বিভিন্ন গ্ল্যান্ডস মানে গ্রন্থি আর উপগ্রন্থির একটা যোগ আছে, বেশ গভীর যোগ।
তার মানে কি এগুলো শুধু কোনো আধ্যাত্মিক বা কাল্পনিক ব্যাপার নয়, মানে শরীরের ভেতরের কার্যকলাপের সাথেও এদের একটা একটা সম্পর্ক থাকতে পারে। উৎসগুলো কি এরকমই বলছে?
হ্যাঁ, অনেকটা সেরকমই ইঙ্গিত দিচ্ছে।
আর এখানেই তো একটা দারুণ জিনিস লেখা আছে। বলছে যে এই চক্রগুলোকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারলে নাকি মানুষের বিভিন্ন প্রবৃত্তি মানে টেন্ডেন্সিগুলোকেও নিয়ন্ত্রণ করা যায়। উৎসগুলোতে বোধহয় বৃত্তি শব্দটা ব্যবহার করেছে।
ঠিক।
এটা কি করে সম্ভব, মানে এর ব্যাখ্যাটা কি দেওয়া আছে?
ঠিক এই জায়গাটাতেই তো বিষয়টা আরও গভীর হচ্ছে। উৎসগুলো যা বলছে সেটা হলো প্রত্যেকটা চক্রের সাথে নির্দিষ্ট কিছু মানসিক বা ধরুন শারীরিক প্রবণতা একেবারে জড়িয়ে আছে।
যেমন একদম নিচের দিকের চক্র, মূলাধার, হয়তো আমাদের বেঁচে থাকার যে একদম বেসিক প্রবৃত্তি, সেগুলোর সাথে যুক্ত।
আচ্ছা।
আবার ধরুন ওপরের দিকের চক্রগুলো, যেমন আজ্ঞা বা সহস্রার, সেগুলো হয়তো আরও সূক্ষ্ম চিন্তা, আধ্যাত্মিক বোধ বা উঁচু স্তরের চেতনার সাথে সম্পর্কিত।
হুম, বুঝতে পারছি।
ব্যাপারটা অনেকটাই এই রকম যে এই চক্রগুলো যেন এক একটা কন্ট্রোল রুমের মতো, সেখান থেকে ওই নির্দিষ্ট প্রবৃত্তিগুলো চলে। আর উৎসগুলো ইঙ্গিত দিচ্ছে যে কিছু বিশেষ আসন, মানে যোগাসন বা বিশেষ ধরনের শ্বাস প্রশ্বাসের কৌশল, কিংবা ধরুন গভীর মনোযোগ বা মেডিটেশন, এইগুলোর মাধ্যমে এই চক্রগুলোর কাজকে প্রভাবিত করা যায়।
ও।
আর তার ফলেই নাকি ওই প্রবৃত্তিগুলোকেও সংযত করা বা আরও ভালো করা সম্ভব। মানে অনেকটা যেন রেডিও নব ঘুরিয়ে ঠিক স্টেশনটা ধরার মতো। এখানেও শরীর বা মনের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে পৌঁছানোর চেষ্টা আর কি, চক্রগুলোর মাধ্যমে।
বাহ, দারুণ তো ভাবনাটা। শরীরের শক্তিকেন্দ্র থেকে সোজা মানসিক প্রবণতা নিয়ন্ত্রণ, একটা সেতুর মতো কাজ করছে যেন। আচ্ছা, চক্রের জগৎ থেকে এবার একটু অন্যদিকে যাই। উৎসগুলোতে এই মাইক্রোভিটা বা অনুভূত, এই ধারণাটার কথাও বেশ জোর দিয়ে বলা হয়েছে। নামটা শুনলে কেমন যেন মডার্ন ফিজিক্সের কথা মনে হয়, তাই না? Particle physics. কিন্তু উৎস অনুযায়ী এই অনুভূত আসলে কি? এটা কি সত্যি কোনো কণা?
দেখুন, ঠিক এখানেই উৎসগুলো কিন্তু আমাদের চেনা বিজ্ঞানের রাস্তা থেকে একদম অন্যদিকে চলে যাচ্ছে। তারা বলছে বটে যে অনুভূত হল অ্যাটম, ইলেকট্রন বা প্রোটনের থেকেও অনেক অনেক সূক্ষ্ম। কিন্তু সাথে এটাও পরিষ্কার করে দিচ্ছে যে এগুলো ঠিক আমাদের জানা ফিজিক্যাল পার্টিকেল নয়।
ও, তাহলে?
বরং এদেরকে বলা হচ্ছে চিত্তাণু। শব্দটা খেয়াল করুন, চিত্ত মানে মন বা চেতনা, আর অণু মানে কণা।
চিত্তাণু, ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে এগুলোকে ভাবা হচ্ছে মন বা চেতনার একদম মৌলিক একক, মাইন্ড স্টাফের প্রাথমিক কণা আর কি। উৎসগুলো আরও বলছে এই অনুভূতের নাকি দুটো টাইপ আছে, পজিটিভ বা ধনাত্মক আর নেগেটিভ বা ঋণাত্মক।
ধনাত্মক আর ঋণাত্মক?
হ্যাঁ, ধারণাটা এরকম যে পজিটিভগুলো জীবন বা সৃষ্টির দিকে, চেতনার বিকাশে হেল্প করে, আর নেগেটিভগুলো ঠিক উল্টো দিকে কাজ করে, মানে ক্ষয়ে বা জড়তার দিকে।
চিত্তাণু মন পদার্থের কণা, এটা তো সত্যি একদম অন্যরকম একটা ধারণা। কিন্তু মানে আরও অবাক করার মতো বিষয় হলো, উৎসগুলো বলছে এই অতি সূক্ষ্ম জিনিসগুলো নাকি আমাদের পাঁচটা ইন্দ্রিয়ের মাধ্যমে, মানে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এগুলোর মাধ্যমে চলাচল করে।
হ্যাঁ।
এত সূক্ষ্ম একটা জিনিস, যা কণার চেয়েও সূক্ষ্ম বলছেন, সেটা আমাদের এই স্থূল ইন্দ্রিয়ের অভিজ্ঞতার সাথে কি করে যুক্ত হতে পারে? মানে লজিকটা কি এখানে?
হ্যাঁ, এই জায়গাটা বুঝতে গেলে আমাদের ওই বস্তুবাদী চিন্তা থেকে একটু বেরোতে হবে, মানে অন্তত এই উৎসগুলোর কথা অনুযায়ী। তাদের মতটা হলো এই যে পাঁচটা ইন্দ্রিয়ের বিষয়, যাকে হয়তো এই লেখাগুলোতে তন্মাত্রা বলছে, সেগুলোই নাকি অনুভূতের বাহন, মিডিয়াম আর কি।
বাহন।
হ্যাঁ, মানে ধরুন যখন আমরা গান শুনছি, তখন কি শুধু সাউন্ড ওয়েভ আসছে কানে? উৎসগুলো বলছে না, তার সাথে সাথে নাকি এই অনুভূত আসছে বা যাচ্ছে। একইভাবে দেখা, ছোঁয়া, স্বাদ নেওয়া, গন্ধ শোকা, এই সব কিছু সময় নাকি এই সূক্ষ্ম সত্তার একটা আদান প্রদান চলে।
আচ্ছা।
মানে আমাদের ইন্দ্রিয়গুলো যেন শুধু বাইরের ইনফরমেশনই নিচ্ছে না, একই সাথে জীবনের একটা খুব ফান্ডামেন্টাল, খুব সূক্ষ্ম উপাদানকেও নিচ্ছে বা ছাড়ছে। উৎসগুলোতে আরও বলা হয়েছে, এই অনুভূত নাকি প্রাণের সাথে, মানে জীবনী শক্তি বা প্রাণার সাথে খুব গভীরভাবে যুক্ত। আর জীব সৃষ্টি থেকে শুরু করে এই যে বস্তু জগৎ তৈরি হওয়া, সব কিছুর পেছনেই নাকি এদের একটা রোল আছে।
বাহ!
যেন জীবনের ব্লুপ্রিন্ট তৈরির অদৃশ্যকালই এগুলো।
জীবনের ব্লুপ্রিন্ট তৈরির অদৃশ্য কালি, দারুণ বলেছেন। কিন্তু উৎসগুলোতে আরও একটা পয়েন্ট আছে যেটা আমার কাছে আরও বেশি মানে কনফিউজিং লাগছে। বলা হচ্ছে এই অনুভূত থেকে নাকি ভাব বা আইডিয়া তৈরি হয়, এমনকি অনুমান বা ইনফারেন্স তৈরির কথাও বলা হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা আসলেই বেশ গভীর।
একটা প্রায় কণা থেকে চিন্তা বা ধারণা তৈরি হচ্ছে, এটা কিভাবে সম্ভব? উৎসগুলো কিভাবে ব্যাখ্যা করছে এটা? কোনো প্রসেস বা উদাহরণ কি দিয়েছে?
এটা সত্যি এই পুরো আলোচনার অন্যতম জটিল আর হয়তো সবচেয়ে কম ব্যাখ্যা করা অংশ। উৎস অনুযায়ী, হ্যাঁ, অনুভূতি থেকেই ভাব বা ধারণার জন্ম। তার মানে আমাদের চিন্তা বা ফিলিংসগুলো হয়তো হঠাৎ করে আসে না, বরং এই অতি সূক্ষ্ম চিত্তাণুগুলোর কোনো বিশেষ প্যাটার্ন বা ইন্টারঅ্যাকশনের ফলেই হয়তো মনের স্ক্রিনে ভেসে ওঠে।
হুম।
কিন্তু আপনি যেটা জানতে চাইলেন যে এটা কিভাবে হয়, তার ডিটেইলড মেকানিজম কিন্তু উৎসগুলোতে খুব পরিষ্কার করে বলা নেই।
ও।
তবে এই কনটেক্সটে দুটো বেশ অদ্ভুত টার্ম ব্যবহার করা হয়েছে, সাইকো প্যানোরামিক ম্যাক্সিমিটিস আর সাইকো প্যানোরামিক মিনিমিটিস।
সাইকোপ্যানোরামিক? কি বললেন?
ম্যাক্সিমিটিস আর মিনিমিটিস। এগুলোর আক্ষরিক মানে বা ব্যাখ্যা বেশ কঠিন, তবে সম্ভবত এগুলো মনের একদম এক্সট্রিম অবস্থায় যাওয়া, মানে চরম ব্যাপ্তি যেমন গভীর ধ্যান বা ট্রান্সের মতো অবস্থা, আর চরম সংকোচন যেমন খুব ভয় বা মানসিক ট্রমা, এই অবস্থাগুলোকে বোঝাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
সুগুন তো বলতে চাইছে যে মনের এই যে এক্সপ্যানশন বা কন্ট্রাকশন, মানে মানসিক জগতের যে ওঠানামা, সেটাও এই অনুভূতের কাজের সাথেই রিলেটেড। মানে অনুভূতের খেলা শুধু বাইরের জগতে নয়, আমাদের চেতনার ভেতরেও চলছে।
আর আপনি যে বললেন এরা ঠিক ভৌত কণাও নয়, আবার ঠিক চিন্তাও নয়। তাহলে এরা ঠিক কি? মানে এদের আসল নেচারটা কি?
ঠিক এখানেই উৎসগুলো একটা প্রায় পাজেলের মতো বিষয় তুলে ধরছে। তারা বলছে, এই অনুভূত বা চিত্তাণু এমন একটা জিনিস যার মধ্যে ম্যাটার বা বস্তু আর আইডিয়া বা কনসিয়াসনেস দুটো বৈশিষ্ট্যই আছে, কিন্তু সুপ্ত অবস্থায়, মানে আনম্যানিফেস্টেড।
দুটোই আছে একই সাথে?
হ্যাঁ, যেন এটা একই সাথে বাড়ি তৈরির ইট মানে বস্তু, আবার সেই বাড়ি তৈরির যে নকশাটা মানে ভাব, দুটোই এর মধ্যে আছে।
এটা তো আমাদের চেনা বিজ্ঞান বা সাইকোলজির ধারণা থেকে একেবারে আলাদা। সেখানে তো বস্তু আর চেতনাকে দুটো ভিন্ন জগৎ হিসেবেই দেখা হয়।
একদম। উৎসগুলোর মতে এই যে ডুয়েল নেচার, এটাই নাকি জীবনের রহস্য বা মিস্ট্রি অব লাইফ বোঝার চাবিকাঠি। তারা মনে করে বস্তু আর চেতনার মধ্যে আমরা যে দেওয়ালটা দেখি, সেটা হয়তো এই অনুভূতের লেভেলে এসেই আর থাকে না, মিশে যায়।
তার মানে এই উৎসগুলোর প্রস্তাবনা অনুযায়ী রিয়ালিটির যে ফান্ডামেন্টাল ইউনিট, সেটা শুধু এনার্জি বা ম্যাটার নয়, বরং এমন এক চিত্তাণু যা একই সাথে বস্তু আর চেতনার বীজ। ভাবলে তো গায়ে কাঁটা দেয়।
হুম, এর মানে কি এই দাঁড়ায় যে মহাবিশ্বের প্রত্যেকটা কোণায়, প্রত্যেকটা অ্যাটমের ভেতরেও চেতনার একটা পোটেনশিয়াল লুকিয়ে আছে?
এই উৎসগুলোর কথা থেকে তো এমনই একটা রেভলিউশনারি আইডিয়ার ইঙ্গিত মেলে। মনে হয় তারা ঠিক এটাই বলতে চাইছে যে কনসিয়াসনেস শুধু উন্নত প্রাণীর ব্রেনেই আটকে নেই, বরং এটা হয়তো আরও অনেক বেসিক, অনেক বেশি ছড়িয়ে থাকা একটা ব্যাপার, যাই অনুভূতের মাধ্যমে সব জায়গায় আছে। আচ্ছা, এই অনুভূত যদি এতই সূক্ষ্ম হয় আর সব জায়গায় যেতে পারে, তাহলে এরা এক জায়গা থেকে অন্য জায়গায় যায় কিভাবে? মানে এদের ট্রান্সপোর্টেশন মিডিয়ামটা কি? উৎসগুলো তো শব্দ, স্পর্শ এগুলোর কথা বলেছে, কিন্তু আরও কিছু মাধ্যমের কথাও কি আছে? যেমন ধরুন বিভিন্ন রে বা ওয়েভ।
হ্যাঁ, আছে তো। ওই ইন্দ্রিয় দিয়ে বোঝার মাধ্যমগুলো ছাড়াও উৎসগুলো বলছে যে বিভিন্ন ধরনের ওয়েভ আর রে, যেমন ধরুন সাউন্ড ওয়েভ তো বটেই, ইনফ্রারেড বা আলট্রাভায়োলেট রে, এমনকি এক্স রে বা কসমিক রে, এগুলো নাকি অনুভূতের ক্যারিয়ার বা বাহন হিসেবে কাজ করতে পারে।
কসমিক রে?
হ্যাঁ, যেভাবে আলো বা রেডিও ওয়েভ দূর দূরান্তে যায়, সেভাবেই এই অনুভূত নাকি এই সব ওয়েভ বা রেকে ব্যবহার করে ইউনিভার্সে ট্রাভেল করতে পারে।
কসমিক রে মানে তো মহাজাগতিক রশ্মি। তার মানে কি দূর মহাকাশ থেকেও এই অনুভূত পৃথিবীতে আসতে পারে? আর এখানে কি অ্যাস্ট্রোনমি বা অ্যাস্ট্রোলজির সাথে এর কোনো লিঙ্কের কথা বলা হয়েছে?
ঠিক ধরেছেন। উৎসগুলো অ্যাস্ট্রোনমি আর অ্যাস্ট্রোলজি এই দুটোর সাথে এর একটা পসিবল কিন্তু খুবই ইন্টারেস্টিং কানেকশনের দিকে ইঙ্গিত করেছে।
তাই নাকি?
তাদের ধারণাটা অনেকটা এরকম, যেহেতু দূরের তারা বা গ্রহ থেকে আলো আর অন্যান্য রেডিয়েশন পৃথিবীতে আসছে, আর যেহেতু এই রেডিয়েশনগুলো অনুভূতের বাহন হতে পারে, তাই গ্রহ নক্ষত্রের প্রভাব হয়তো শুধু গ্র্যাভিটি বা আলোর মাধ্যমে নয়, বরং আরও সূক্ষ্ম, মানে এই অনুভূতের মাধ্যমে আসা সাইকোলজিক্যাল বা ভাইটাল প্রভাবও হতে পারে।
ও আচ্ছা, অ্যাস্ট্রোলজির ভিত্তি হিসেবে।
হয়তো। তবে এখানে উৎসগুলো নিজেরাই বেশ সতর্ক। তারা পরিষ্কার করেই বলেছে যে এই আইডিয়াগুলো এখনও অনেকটাই স্পেকুলেটিভ, মানে অনুমান নির্ভর, আর এই বিষয়ে কোনো সিদ্ধান্তে আসার আগে আরও অনেক গভীর রিসার্চ আর পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। তারা শুধু একটা সম্ভাবনার কথা বলেছে আর কি।
বোঝা গেল। তাহলে এতক্ষণের আলোচনা সারমর্ম করলে কি দাঁড়ায়? এই উৎসগুলোর চোখে প্লেক্সি বা চক্র হল আমাদের শরীরের ভেতরে থাকা কিছু সেন্টার, যা শুধু এনার্জি নয়, আমাদের মেন্টাল টেন্ডেন্সি বা বৃত্তিকেও কন্ট্রোল বা ইনফ্লুয়েন্স করতে পারে।
হ্যাঁ।
আর অন্যদিকে অনুভূত বা মাইক্রোভিটা হল এক অতি সূক্ষ্ম ফান্ডামেন্টাল এন্টিটি, যাকে চিত্তাণু বলা হচ্ছে, যা অ্যাটমের থেকেও সূক্ষ্ম, যার মধ্যে বস্তু আর চেতনা দুটো ধর্মই আছে, যা পঞ্চ ইন্দ্রিয় আর বিভিন্ন ওয়েভ বা রের মাধ্যমে চলাচল করে এবং যা জীবজগৎ থেকে শুরু করে আমাদের চিন্তাভাবনা পর্যন্ত প্রায় সব কিছুই প্রভাবিত করতে পারে, ঠিক যেন একটা ইনভিজিবল থ্রেড যা ম্যাটার আর মাইন্ডকে জুড়ে রেখেছে।
ঠিক। হ্যাঁ, আপনার এই সামারিটা উৎসের মূল বক্তব্যকে বেশ ভালোভাবেই ক্যাপচার করেছে। এই দুটো ধারণা দিয়ে, মানে চক্র আর অনুভূত, উৎসগুলো আসলে ফিজিক্যাল ওয়ার্ল্ড, মেন্টাল ওয়ার্ল্ড আর হয়তো যেটাকে স্পিরিচুয়াল ওয়ার্ল্ড বলা হয়, তার মধ্যে একটা ব্রিজ তৈরির চেষ্টা করেছে। তারা এমন একটা রিয়ালিটির ছবি আঁকছে যেখানে ম্যাটার, এনার্জি, মাইন্ড, কনসিয়াসনেস এগুলো সব একটা গভীর লেভেলে ইন্টারকানেক্টেড। এটা নিঃসন্দেহে আমাদের জানা সায়েন্টিফিক মডেল থেকে বেশ আলাদা আর অনেক প্রশ্ন তুলে ধরে।
সত্যি, আজকের আলোচনাটা আমাদের অনেক কিছু ভাবার সুযোগ করে দিল। আমরা দেখলাম চক্র কিভাবে শরীরের শক্তি আর মনের প্রবৃত্তির একটা মিটিং পয়েন্ট হতে পারে, আর অনুভূত কিভাবে বস্তু আর চেতনার মাঝখানে একটা রহস্যময় জগৎ খুলে ধরতে পারে, মানে অন্তত এই উৎসগুলো যেভাবে বলছে।
অবশ্যই, এই ধারণাগুলো এক্সপেরিমেন্টালি কতটা ভেরিফাই করা যাবে বা এদের আসল মানেটা কি, তা নিয়ে তো ডিবেট বা আরও রিসার্চ চলতেই পারে। কিন্তু এই উৎসগুলো আমাদের অস্তিত্ব আর এই ইউনিভার্সকে বোঝার জন্য একটা নতুন পার্সপেক্টিভ তো অবশ্যই দেয়, যা আমাদের চিরাচরিত ভাবনার বাইরে যেতে হেল্প করতে পারে।
আর এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
উৎসগুলো যেমনটা বলছে, যদি এই চিত্তাণু বা অনুভূত সত্যি শব্দ, আলো, রশ্মি, এমনকি আইডিয়া বা ভাবনার মাধ্যমেও ট্র্যাভেল করতে পারে, আর যদি এরাই মন পদার্থের বেসিক ইউনিট হয়, তাহলে কি এটা সম্ভব যে আমাদের কনসেন্ট্রেটেড চিন্তা, মানে গভীর ভাবনা বা কালেকটিভ কনসিয়াসনেসও এই অনুভূতদের প্রভাবিত করতে পারে বা এদের কোনো নির্দিষ্ট দিকে পাঠাতে পারে?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
যদি পারে, তাহলে দূর থেকে কাউকে ইনফ্লুয়েন্স করা, বা হয়তো শুধু চিন্তার শক্তি দিয়ে পরিবেশে কোনো চেঞ্জ আনা, এই যে আপাতদৃষ্টিতে অসম্ভব ব্যাপারগুলো, এগুলোর পেছনেও কি এই অনুভূতির কোনো ভূমিকা থাকতে পারে, যেটা এই উৎসগুলো ইঙ্গিত করছে? এর এফেক্টটা ঠিক কি হতে পারে আমাদের জীবনে, সমাজে বা এই মহাবিশ্বে, একটু ভেবে দেখবেন।